যে কোনো অনুষ্ঠান বাড়িতে গিয়েই কিন্তু আমরা এই মিক্সড ভেজ খেয়ে থাকি, আর এই মিক্সড ভেজ রেসিপিটা বাড়িতে বানানো কিন্তু খুবই সহজ। তাই আজ আমি আপনাদের সাথে বাড়িতে কিভাবে সহজ উপায়ে এই মিক্সড ভেজ রেসিপি বানিয়ে নিতে পারবেন সেই রেসিপিটি শেয়ার করব। একদম অনুষ্ঠান বাড়ির মতো খেতে হবে এই মিক্সড ভেজ রেসিপি। এই মিক্সড ভেজ রেসিপিটি গরম গরম ভাত হোক কিংবা রুটি অথবা নান বা লুচি, যে কোনো জিনিসের সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো চলুন এই রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি কিছুটা পরিমাণে পনির নিয়েছি আর এগুলো ছোট ছোট আকারে কেটে নিচ্ছি। আপনারা নিজেদের ইচ্ছা মতো মাপের এই পনিরগুলো কেটে নিতে পারেন। মিক্সড ভেজের মধ্যে পনির দেওয়ার ফলে মিক্সড ভেজটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। আপনারা যদি না দিতে চান তাহলে এটা স্কিপ করতে পারেন। এইবার মিক্সড ভেজের মধ্যে দেওয়ার জন্য একটা মশলা আমরা প্রথমে ভিজিয়ে রাখবো। তার জন্য একটা বাটি নিয়েছি আর তাতে দিয়ে দিয়েছি বড় চামচের এক চামচ মতো চার মগজ, এক চামচ মতো পোস্ত, দশটা মতো কিশমিশ আর ছটা মতো আমন্ড। আমন্ডের পরিবর্তে আপনারা কাজুও দিতে পারেন। আমার কাছে কাজু ছিল না, তাই আমি এখানে আমন্ড দিয়েছি। মিক্সড ভেজ বানানোর জন্য কিছু সবজি আমি এখানে কেটে নিয়েছি, আলু, ফুলকপি, বিনস, গাজর আর ক্যাপসিকাম। দেখুন আমি যেমনভাবে কেটেছি এইরকমভাবেই আপনারা মিক্সড ভেজের সবজিগুলো কেটে নিতে পারেন। এই সবজিগুলো ভেজে নেওয়ার জন্য প্রথমে আমি একটা কড়াই নিয়েছি আর তাতে কিছু পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিয়েছি আলুগুলো। আলুগুলো হালকা লাল করে ভেজে তুলে নিতে হবে। আলুগুলো হালকা লাল করে ভাজা হয়ে গেছে, এইগুলো একটা আলাদা জায়গার মধ্যে তুলে নিলাম। এইবার ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম গাজরগুলো। গাজরগুলো বেশ ভালো করে ভাজা হয়ে গেলে তুলে নিতে হবে। সবজিগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন, তাহলে দেখবেন সবজিগুলো বেশ ভালো করে ভাজা হবে আর নরমও হয়ে আসবে। গাজরগুলো ভাজা হয়ে গেছে, এই গাজরগুলো তুলে আলাদা জায়গায় রেখে দিলাম। আবারও ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো তেলের মধ্যে হালকা দু চারবার নেড়ে চেড়ে তুলে নিতে হবে। ক্যাপসিকামগুলো কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন নেই, তাহলে এগুলো গলে যেতে পারে। ভাজা হয়ে গেছে, ক্যাপসিকামগুলো তুলে আলাদা জায়গায় রেখে দিলাম। ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম বিনসগুলো। এই সবজিগুলো তেলের মধ্যে ভাজার সময় দেখবেন প্রায় সেভেন্টি পার্সেন্ট মতো রান্না হয়ে গেছে। এইভাবেই কিন্তু সবজিগুলো একে একে ভেজে নিতে হবে, যাতে ভাজার সময় সেভেন্টি পার্সেন্ট মতো রান্না হয়ে যায়।
এইবার দিয়ে দিলাম ফুলকপিগুলো। ফুলকপিগুলো তেলের মধ্যে কিন্তু বেশ লাল করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে সবজিগুলো ভাজার সময় সামান্য পরিমাণে নুন দিতে পারেন, এর ফলে সবজির মধ্যে নুনটা বেশ ভালো করে ঢুকবে আর সবজিগুলো বেশ তাড়াতাড়ি নরম হয়ে আসবে। ফুলকপিগুলো বেশ লাল করে ভেজে তুলে নিলাম। এখানে সব সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। এইবার আগে থেকে ভিজিয়ে রাখা পোস্ত, চার মগজ, আমন্ড আর কিশমিশগুলো একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে খুব ভালো করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। দেখুন, এখানে আমার পেস্ট বানানোটা হয়ে গেছে। খুব স্মুথভাবে কিন্তু পেস্টটা রেডি হয়ে গেছে। এটাকে একটা আলাদা বাটির মধ্যে আমি ঢেলে নিলাম। এটা কিন্তু ভালো করে পেস্ট বানাতে হবে যেন এর মধ্যে কোনো রকম দানা না থাকে। এইবার ওই একই মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম ছোট করে কেটে রাখা একটা বড় সাইজের পেঁয়াজ আর কিছুটা আদা রসুন। সামান্য পরিমাণ জল দিয়ে এটারও খুব স্মুথ একটা পেস্ট বানিয়ে নিতে হবে। দেখুন, খুব সুন্দরভাবে আদা পেঁয়াজ রসুনের পেস্ট রেডি হয়ে গেছে। যে তেলের মধ্যে আমি সবজিগুলো ভেজেছিলাম সেই একই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ মতো ঘি। তেল আর ঘিটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা, দুটো এলাচ আর দারচিনি। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম কিছু পরিমাণে পেঁয়াজ। পেঁয়াজটা তেলের মধ্যে হালকা লাল করে ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। আমি এখানে একটা টমেটো ব্যবহার করেছি। টমেটো আর পেঁয়াজটা নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন আর পেঁয়াজ দিয়ে যে পেস্ট আমরা বানিয়ে রেখেছিলাম সেটা। সামান্য পরিমাণে মশলা ধোয়া জলও এর মধ্যে দিয়ে দিলাম। এই মশলাটা ভালো করে নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতো কষিয়ে নিতে হবে। এইবার এক এক করে এর মধ্যে দিয়ে দেব কিছু বেসিক মশলা, যেমন এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে চিনি, স্বাদ মতো নুন আর এক চামচ মতো ভাজা মশলা। এই সবকটি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না অবধি এই মশলা থেকে তেল ছাড়তে শুরু করে। দেখুন, মশলা থেকে বেশ ভালো করে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এইবার দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা চার মগজ, পোস্ত, আমন্ড আর কিশমিশের পেস্ট। আবারও মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না এর থেকে তেলটা ছাড়তে শুরু করে দিচ্ছে। মশলাটা বেশ ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ফেটিয়ে রাখা টক দই। টক দইটা কিন্তু অবশ্যই আগে থেকে ভালো করে ফেটিয়ে রাখবেন, না হলে মশলাটা কিন্তু কেটে যেতে পারে।
আর এই টক দইটা যখন মশলার মধ্যে দেবেন তখন গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবেন। দেখুন মশলা থেকে কত সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর মশলাটা কিন্তু বেশ ভালো করেই কষানো হয়ে গেছে। খুব সুন্দর একটা কালার এসছে এই মশলার মধ্যে। এইবার এই মশলার মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা সব সবজিগুলো। সবজিগুলো এই মশলার সাথে বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। যদি মশলাটা একটু শুকনো শুকনো লাগে তাহলে সামান্য পরিমাণ জল এর মধ্যে দিয়ে দিতে পারেন। এইবার দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো দিয়ে সবজির সাথে বেশ ভালো করে মিশিয়ে নিলাম। আমি এখানে সামান্য পরিমাণ জল দিয়েছি কারণ মশলাটা একটু শুকনো মতো মনে হচ্ছিল। সবজিগুলো দিয়ে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দেব জল। জলের পরিমাণটা আপনারা নিজেদের ইচ্ছা মতো কম বেশি করতে পারেন, তবে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ সবজিগুলো ভাজার সময় সেভেন্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গিয়েছিল। মিক্সড ভেজটা ফুটে আসলে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। এর ওপর থেকে ছড়িয়ে দিলাম সামান্য পরিমাণে কসুরি মেথি। এইবার এই মিক্সড ভেজটা ঢেকে প্রায় দশ মিনিটের জন্য রান্না করে নিতে হবে। দশ মিনিট পর দেখুন ঢাকাটা খুলে দিলাম আর মিক্সড ভেজটা কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আবারও বেশ ভালো করে নেড়ে চেড়ে দিলাম আর ওপর থেকে দিয়ে দিলাম এক চামচ মতো ঘি। মিক্সড ভেজটা নামাবার আগে এক চামচ মতো ঘি অবশ্যই দেবেন, এতে মিক্সড ভেজটা খেতে আরও বেশি ভালো লাগবে। মিক্সড ভেজটা রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে এটা ঢাকা দিয়ে দিলাম। এইবার একটা প্লেটের মধ্যে এই মিক্সড ভেজটা আমি পরিবেশন করে নিচ্ছি। নানা রকম সবজি দিয়ে বানানো এই মিক্সড ভেজটা খেতে কিন্তু সত্যিই খুব ভালো হয়, আপনারা অবশ্যই এটাকে ট্রাই করবেন। গরম গরম রুটি, পরোটা, নান অথবা ভাত যে কোনো জিনিসের সাথে এটা খেতে কিন্তু দারুণ লাগে। আমি এখানে তন্দুরি রুটির সাথে মিক্সড ভেজটা পরিবেশন করেছি। তো আপনারাও এই রেসিপিটি দেখে দারুণ স্বাদের মিক্সড ভেজটি বাড়িতে খুব সহজভাবেই বানিয়ে নিন। আমার এই মিক্সড ভেজের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।